করে ভোট পাই 50 লাখ কিল ভোট আর 180 এ যদি 20000 করে ভোট পায় 20 লাখ ভোট 70 লাখ ভোট আর 180 এ যদি 10000 করে ভোট পায় 10 লাখ ভোট 80 লাখ ভোট তাহলে ইজিলি আমরা 80 লাখ থেকে একেবারে কম ধরলাম 80 লাখ থেকে 1 কোটি ভোট যদি আমরা পাই জাতীয় সংসদের ভোট হচ্ছে 12 কোটি 76 লক্ষ সেখানে যদি 80% ভোট কাস্টিং দেখি 10 কোটি সামথিং ভোট কাস্ট হবে তাহলে 1 কোটি ভোট পেলে প্রায় আমাদের আপনার বারো তেরো জন সংসদ সদস্য প্রার্থী উচ্চকক্ষে কিন্তু আমাদের প্রতিনিধিত্ব থাকতে পারবে তাই আমরা গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে এই নিম্ন কক্ষে প্রার্থীর পাশাপাশি তিনশো আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা দেশবাসীর সমর্থন চাই এবং গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক অঙ্গীকার দু একুশ সালে যেটা জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম সংসদ একটি ভারসাম্যপূর্ণ সংসদের জন্য উচ্চকক্ষ নিম্ন কক্ষ উচ্চকক্ষে পিয়ার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনায়ন দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে এই সমস্ত বিধানগুলো আজকে বাস্তবায়ন হচ্ছে এটি আমাদের জন্য আনন্দের এই সংগ্রামটা আমরা একটা প্রতিকূল সময় শুরু করলেও আজকে সেটি আলোর মুখ দেখছে যেটি আমাদের সাধারণ সম্পাদক বলেছিল যে এই দু সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম শুধু আন্দোলন করে না হামলা মামলার পরে ওই সতেরোই ফেব্রুয়ারি থেকে দু হাজার আঠারো সালের ওই চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত যদি লেগে না থাকতাম এই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হতো না এই গণ অভ্যুত্থান হতো না আজকের এই পরিবর্তন হতো না বিএনপি জামাতের জন্য আজকে ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হতো না কাজেই আমরা জনগণের সমর্থন চাই এবং বিএনপি জামাতের মতো রাজনৈতিক দলকে বলবো আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করুন আপনারা এই তরুণদের সংগ্রামকে মূল্যায়ন করুন যে এই তরুণরা যখন আপনারা কোন ঠাসা ছিলেন রাজপথে দাঁড়াতে পারেন নাই কর্মসূচি করতে পারেন নাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে জীবন বাজি রেখে কিন্তু রাজপথে লড়াই সংগ্রাম করেছি কাজী এর মূল্যায়ন আপনারা করুন আপনার অবমূল্যায়ন করলে ভবিষ্যতে কিন্তু দেশের মানুষ সব কিছু দেখবে তার বিচার কিন্তু জনগণ করবে এবং আগের মতো ওই কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করে নির্বাচনে কেউ জনপ্রতিনিধি হবে সেই বিধান নাই কাজী সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই এখন থেকে আপনাদের আচার আচরণ যেন নিরপেক্ষ হয় আপনারাও যদি আগের মতো দলকানা হন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরকেও কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে এবং সকল রাজনৈতিক দলগুলোকে বলবো আপনার জেলার আপনার উপজেলার ওসি ইউনো ডিসি এসপি করছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে কাকে খাতির করছে এই সমস্ত বিষয়ে এখনই চিহ্নিত করুন তার নিরপেক্ষতা যদি আপনার কাছে প্রশ্নবিদ্ধ মনে হয় অভিযোগ দায়ের করুন নির্বাচনের আগে আমরা সারা দেশে একটা নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করেই আমরা নির্বাচনে যেতে চাই সর্বশেষ সকল রাজনৈতিক দলের প্রতি এটি আমাদের আহ্বান থাকবে যে কোনো বিনিময় মূল্যে যে কোনো পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে হবে এইটা যেন আমাদের মনন এবং মগজের থাকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রেখেই যেন আমাদের সমস্ত রাজনৈতিক কর্মসূচি কর্ম পরিকল্পনা আমরা নিয়ে থাকি ফেব্রুয়ারির নির্বাচন যদি বাধাগ্রস্ত হয় ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু কারোর জন্য সামনে ভালো কিছু পরিস্থিতি অপেক্ষা করে আছে জামাত দেখেন গত ষোলো বছর নিষিদ্ধ ছিল আজকে এই যে কিছুক্ষণ আগে এগারোটা একটা সংবাদ সম্মেলন করেছেন সমস্ত মিডিয়া জামাতের অফিসে গিয়েছেন না জামাতের অফিসে প্রোগ্রাম করতে পেরেছে ষোলো বছরে পেরেছে তাহলে আমার যদি একটা পরিস্থিতি তৈরি হয় ভুক্তভোগী প্রথম হবে জামাত তারপরে এই যে আমরা ছাত্র এই তরুণরা যারা এই গণবুদ্ধের নেতৃত্ব দিয়েছি আপনারা জানি রাজনৈতিক দল কোনো নেতৃত্ব দেয় নেই আন্দোলন সংগ্রহের নেতৃত্ব দিচ্ছি তরুণরা তারপরে বিএনপি আজকে বিএনপি ক্ষমতায় না থেকেও কিন্তু ক্ষমতার কাছাকাছি সুযোগ সুযোগ ভোগ করছে কাজে নির্বাচন যদি বাধাগ্রস্ত হয় ভণ্ডুল হয় তাহলে কিন্তু সবারই চোখের সামনে অন্ধকার নেমে আসবে আশা করি এই শুভ বুদ্ধির উদয় হবে সবাই নির্বাচনের পথে হাঁটবে এবং রাজনৈতিক দলসমূহ নির্বাচনে একটা পরিবেশ তৈরি করতে যার যার নেতাকর্মীদের নির্দেশ দিবে প্রশাসনকে সহায়তা করবে এবং সরকার নির্বাচনের দিকে হাঁটবে সেই প্রত্যাশা রেখেই আমাদের বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ